তো আদনান, আজকে তো তোমার লন্ডনে আসার এক বছর পূর্ণ হলো। গত বছর এই দিনে তুমি ভিসা পেয়েছিলা।
1 ইয়ার। হ্যাঁ, ১ বছর হইছে অলরেডি।
তো এক বছরে তোমার কি অভিজ্ঞতা লন্ডনে, তোমার পড়াশোনা, তোমার ইনকাম? বাংলাদেশ থেকে যত স্টুডেন্ট আসবে বা আসে, সবাই এই ব্যাপারটা নিয়ে কনসার্ন থাকে যে ওরা টিউশন ফিজ বা নিজের অ্যাকোমোডেশন বা নিজের কস্টিংটা তুলতে পারবে কিনা। তো আমাকে এই ব্যাপারে যদি একটু ব্রিফ করতা।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে অবশ্যই ফার্স্ট অফ অল অনার্সের জন্য যদি কেউ আসতে চায় সেটা ডিফারেন্ট ম্যাটার।
দয়া করে একটু লাউড বলবা।
যেহেতু অনার্সটা একটু মানে লম্বা সময় ধরে হয়, ৩ বছরের একটা কোর্স, ওইটা ডিফারেন্ট।
লম্বা সময় ধরে হয়ে থাকে।
আর
কিন্তু তারপরে তো একটা কথা আছে, সেটা হচ্ছে অনার্সে আসলে এক বছরে তো প্রায় 4-5 মাস হলিডে থাকে, যদি ফুল টাইম কাজ করতে পারে। আচ্ছা, তুমি মাস্টার্সটাই বলো।
মাস্টার্সটাই আমি ফার্স্টে বলতেছি, মাস্টার্সে আসলে পসিবল। এখন কেউ যদি 60% টিউশন ফিস দিয়ে যদি লন্ডনে আসে, সেই ক্ষেত্রে জানুয়ারি ইনটেকে আসলে একটা সুবিধা যে সামার ভ্যাকেশনে একটা লং টাইম একটা বন্ধ পাওয়া যায়, যেই বন্ধের ভিতরে ম্যাক্সিমাম স্টুডেন্ট আর কি তার টাকাটা তুলে ফেলতে পারে আর কি। যেটা সেপ্টেম্বর ইনটেকে আসলে ওইভাবে আসলে পসিবলটা হয় না। সেপ্টেম্বরে আসলে হয়তো বন্ধ পাবে ডিসেম্বরে, যে ক্রিসমাসের বন্ধ, ওইটা maximum 1 month, maximum 1 month হয়। আর লন্ডনের জীবনযাত্রা আসলে যদি আমি বলি, থাকা খাওয়া, থাকার খরচটা বেশি, বেশি মানে অনেক বেশি, কারণ এইখানে অনেক অনেক কাহিনী আছে এখানে। আর খাওয়ার খরচটা খুব বেশি না। যেমন এই যে এখন আমি বের হচ্ছি বাজার করার জন্য, ১ মাস ২ মাস যখনই পারি আর কি বাজারটা করে ফেলবো। আর থাকার যে খরচটা, এইটা একটা পার্সন যদি শেয়ারে থাকতে চায় সেই ক্ষেত্রে ৩৫০ থেকে ৪০০ টাকা, ডিপেন্ডস অন কোন এরিয়াতে থাকতেছে। আর যদি সিঙ্গেল থাকতে চায় সেক্ষেত্রে ৪৫০, ৫০০, ৫৫০, এটাও ডিপেন্ড করে কোন এরিয়াতে থাকতেছে। আমি থাকি আপটন পার্কে, এইখানে আমি এখন আছি ৩৬৫ টাকা দিয়ে। এটা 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 একটা শেয়ার্ড রুম, বাট এটা কিং সাইজ রুম বলে এটাকে।
এটা কি শেয়ার্ড রুম?
I am lucky যে এরকম একটা এত কম টাকায় এরকম একটা বাসা পাইছি। আর
সেক্ষেত্রে যদি কেউ 50% টিউশন ফিস দিয়ে আসে বাংলাদেশ থেকে, তাহলে কোথা থেকে সাপোর্ট নিতে হবে কিনা?
হুম। না, অ্যাকচুয়ালি আমি 50%ও দিয়ে আসি নাই। আমি 50% দিয়ে আসছি। সবাই বলে যে 60% অ্যাটলিস্ট দিয়ে আসতে, বাট আমার হচ্ছে 14,450, আমি 7,000 টাকা দিয়ে আসছি। আমি দিয়ে আসার পরে আমি বাসা থেকে আর এক টাকাও নেই নাই। আমি যা টাকা দেওয়ার আলহামদুলিল্লাহ নিজে আর্ন করে আমি এই টাকাটা আর কি দিতে পারছি। এখনো ইউনিভার্সিটি কিছু টাকা পায়, নামমাত্র আর কি টাকা পায়।
এখন সবাই আরেকটা প্রশ্ন করে যে একটাই জব করতে পারবে, কারণ একটা লিমিটেশন আছে, প্রায় এনআই জব যেটা 20 আওয়ার্স করা যায়, এর বাইরে আসলে কিছু করা যায় কিনা?
না, এটা আসলে বাইরে অবশ্যই করা যায়। আর 20 আওয়ার্স এর ব্যাপারটা আসলে আমি নিজেই 22 ঘন্টা 23 ঘন্টা আমি উইকলি করতেছি এখন, বাট প্রবলেম হচ্ছে না। জানি না পিএসডব্লিউ তে এটা প্রবলেম হবে কিনা, বাট যারা আগের বছরের এক্সপিরিয়েন্স ছিল ওরা আর কি যেটা বলছে, মানে আমি যেখানে কাজ করি, মানে ওরা ওই কোম্পানিতে 22 ঘন্টা 23 ঘন্টা এমনকি 24 ঘন্টা করারও রেকর্ড আছে প্রতি সপ্তাহে। তো ওরা বলছে এটা পিএসডব্লিউ তে ওরা এত মানে ঘাটাঘাটি করে না আর কি। তো সেই জন্যই আর কি
আচ্ছা, আর এর বাইরে কোনো কাজ করা যায় কিনা বা ইনকাম করা যায় কিনা?
আমি লাইক এই যে আমি ডেলিভারি করতেছি, ডেলিভারি তো আনলিমিটেড, আনলিমিটেড ডেলিভারি করা যায়, ক্যাশ ইন জবও করা যায়, বাট আমি যেটা সাজেস্ট করব,
সেক্ষেত্রে ডেলিভারি ব্যাপারটা একটা লিগালাইজেশনের ব্যাপার আছে, প্রবলেম হয় কিনা বা পুলিশে ধরবে কিনা বা ডিপোর্ট করে দিবে কিনা?
প্রবলেম হয় না, ডিপোর্ট কখনোই করবে না। তুমি যদি পুলিশ যখন ধরবে তোমাকে সাইকেল নিয়ে, পুলিশ যখন ধরবে, তুমি যদি পুলিশের সাথে আর্গু যদি না করো, সেই ক্ষেত্রে তোমাকে কিছুই বলবে না, জাস্ট সাইকেলটা রেখে দিবে এন্ড বলবে go to home and take rest.
আচ্ছা, আর মানে সাইকেল যদি কেউ ডেলিভারি করে, মানে ওটা Delivery foods.
হুম। Delivery, হ্যাঁ, ফুড ডেলিভারি আর কি।
আচ্ছা, তো ফুড ডেলিভারি করলে কিরকম আর্ন করা যায় প্রত্যেক দিন বা উইকলি?
আচ্ছা, এটা হচ্ছে কি এখন এখানেও ডিপেন্ড করে হচ্ছে কোন অ্যাপ চালাচ্ছ। অ্যাপটা যদি হয় ডেলিভারুর, সেই ক্ষেত্রে তুমি অনায়াসে পার ডে যদি দুই বেলা করে চালাও, সকালে এবং রাতে, সেই ক্ষেত্রে 100 ইজিলি কাভার করা যায়। বাট হ্যাঁ, উবার ইটসটা একটু টাফ, কারণ উবার ইটসের ডেলিভারি খুব বেশি নাই। ওইটা দুই বেলা করলে 60 to 70 এরকম থাকে আর কি। But delivery is the best.
আচ্ছা, তার মানে হচ্ছে তোমার হচ্ছে যেই এনআই জবটা, মানে যেটা তোমার পারমিট আছে, ওইটা দিয়ে তুমি প্রায় 1000 পাউন্ডসের মতো তো আর্ন করতে পারো।
হুম হুম। ইনশাল্লাহ 1000 পাউন্ড প্লাস আসে আমার। আর এইখানে হচ্ছে 1038 পাউন্ডের পর যেটা আর্ন করবা সেইটার উপরে তোমার ট্যাক্স কাটবে। 1038-এর নিচে হইলে কোনো ট্যাক্স কাটবে না।
আচ্ছা, তার মানে আজকে হচ্ছে 2025 সালের ফেব্রুয়ারির কত তারিখ?
আজকে 24, 24 তারিখ।
24 তারিখ। তো এই তারিখে এসে তুমি বলতেছো যে তোমার বিগত এক বছরের যে London experience as a international student হিসেবে এটা ঠিক আছে, খুব বেশি স্ট্রাগল হয় নাই বা খুব বেশি হার্ড ওয়ার্ক কাজ তো করতেই হবে, সেক্ষেত্রে খুব বেশি।
হ্যাঁ, না, স্ট্রাগলের ব্যাপারটা যদি বলতে চাই, মানুষ টাকা ইনকাম করতে গেলে, মানুষের পকেট থেকে টাকা বের করতে গেলে স্ট্রাগল করতে হবে। হোক সেটা বিদেশে, হোক সেটা নিজের দেশে, যে কোনো কাজ করতে গেলেই কষ্ট করতে হবে। হ্যাঁ, বাট ইউকের কষ্টটা একটু বেশি, কারণ এখানে ওয়েদারের উপর ডিপেন্ড করে। ডেলিভারি যেমন, ডেলিভারির কষ্টটা একটু বেশি।
রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে ডেলিভারি করতে হয়। কিন্তু ডেলিভারির মজা হচ্ছে স্বাধীন একটা পেশা, যখন ইচ্ছা।
সেক্ষেত্রে যদি কেউ একটা পার্ট টাইম জব, পড়াশোনা আর ডেলিভারি করে থাকে, এখান থেকে 1000 পাউন্ড ইনকাম করা যায় কিনা?
হুম। হ্যাঁ, more than 1000, more than 1000 income করা পসিবল।
তার মানে অ্যাজ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে মাস্ট।
যদি হার্ড ওয়ার্কার হয় একটা ছেলে বা একটা মেয়ে, যদি হার্ড ওয়ার্কার হয়, ইউকেতে সার্ভাইভ করা কোনো ব্যাপারই না, এক কথায় যেটা।
আচ্ছা, এইটা হচ্ছে এক বছরে তোমার রিয়েল এক্সপিরিয়েন্স।
এক বছরের রিয়েল এক্সপেরিয়েন্স আমার।
তোমার কোনো বাজে অভিজ্ঞতা আছে এখানে?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত মানে আমার কোনো বাজে অভিজ্ঞতার শিকার আমি হই নাই। যদিও এইখানেও আমাদের দেশের মতো এখানেও অকারেন্স হয় অনেক, বাট আলহামদুলিল্লাহ বাবা মার দোয়া থাকার কারণে এখন পর্যন্ত আমি কোনো বাজে অভিজ্ঞতার শিকারে পড়ি নাই আমি।
একটু সাবধানে চলাফেরা করতে হয়, মানে চোখ কান খুলে।
হ্যাঁ, একটু সাবধানতা তার মাইর নাই, একটু সাবধানে চলাফেরা করলে সব জায়গাতেই সেফ।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই ভিডিওটা আপলোড করব। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমি তোমাকে আবার আমাকে এই সুযোগটা দিতে হবে তোমার ভিডিও বানানোর জন্য।
শিওর, ইনশাল্লাহ। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আদনান।
Thank you.